Hopefully চট্টগ্রামের স্পোর্টিং উইকেটে একটা ভালো ফাইটিং টি-20 সিরিজ হবে। তবে ওয়ানডের গল্প বা মিরপুরের একটু গল্প বলতে চাই। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তৃতীয় ওয়ানডেতে প্রায় ৩০০ রান করেছিল বাংলাদেশ। শেষ ৭ বছরে ওয়ানডেতে মাত্র তৃতীয়বার মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম দেখেছিল ২৮০ পেরোনো টোটাল। তবে কি কাজ করতে শুরু করেছে টনি হেমিং ম্যাজিক? যদিও যমুনাকে হেমিং বলছেন কৃতিত্বটা শুধুই মাঠকর্মীদের।
বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট হয়ে টনি হেমিং বাংলাদেশে আসার পর প্রথমবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আয়োজিত হলো ইন্টারন্যাশনাল ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এই সিরিজে সবচেয়ে বেশি আলোচনার নাম ছিল হোম অফ ক্রিকেটের কালো মাটির উইকেট। প্রথম দুই ওয়ানডেতে আগে ব্যাট করে কোনো মতে 200 পেরোনো টাইগাররা থার্ড ম্যাচে করে 296। ফলে এ নিয়ে শেষ 7 বছরে ওয়ানডেতে মাত্র তৃতীয়বার মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম দেখল 280 পেরোনো টোটাল। কি এমন হয়েছিল যাতে হুট করেই বদলে গেল মিরপুরের 22 গজ? ম্যাচ শুরুর আগে হেমিংয়ের সাথে কথা বলছিলেন আমিনুল ইসলাম বুলবুল। তবে কি বিসিবি সভাপতির টোটকাতেই বদলে গেল উইকেটের আচরণ, নাকি সবকিছুই ব্যাটারদের ইন্টেন্টার বাস্তবায়ন?
The curation from the team, the Bangladesh ground staff, was fantastic. Like for the month that I've been here, everyone's been dedicated to the series, and I think successfully we've learnt a lot, and at the same time it's been good to support Bangladesh Cricket Board.
Series শেষে বিসিবির গ্রাউন্ড স্টাফদের সাথে কথা বলছিলেন বিসিবি সভাপতি। একই সাথে তিনি আবার গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানও। সভাপতির কাছে নিজেদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন মাঠকর্মীরা। জানা গেছে, একটা এইচআর এজেন্সির সঙ্গে চুক্তি করতে যাচ্ছে বিসিবি। সেই অনুযায়ী নির্ধারিত হবে মাঠকর্মীদের বেতন। এমনকি বেতনের পাশাপাশি ওভারটাইম কিংবা ছুটিসহ নানাবিধ সুযোগ সুবিধাও বাড়ানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে cricket board. Afnan Piyal, Jamuna sports, Dhaka.